আজকে আমি গাজরের পায়েস নিয়ে হাজির হলাম। এই পায়েসটা একবার যদি বানিয়ে খান বারবার খেতে ইচ্ছে করবে, এত টেস্টের। চলুন উপকরণে চলে যাই। গাজর নিয়েছি দুইটা, এরকম পিলার দিয়ে আমি এভাবে ছিলে নিয়েছি, মানে সেমাইয়ের মতন করে নিলেই হবে। আমার করা হয়ে গেছে। আমার দুইটা গাজরে কিন্তু অনেক পরিমাণ হয়েছে, আপনারা চাইলে কিন্তু আরও বেশিও নিতে পারেন। আমি এখন ঘি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতন, এর চেয়ে আর বেশি দিবেন না, যদি গাজরের সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে বেশি দিতে পারেন। তারপরে কিন্তু আমি এখন সেই ঘিয়ের মধ্যে আমি গাজরটাকে দিয়ে দিলাম। তেলে একটু হালকা ভেজে নিব, এতে করে গাজরের কাঁচা গন্ধটা একেবারেই চলে যাবে। আমি ভেজে নিয়েছি। আমি ক্যানের যে দুধটা পাওয়া যায় মিল্ক, এটা রেডি, এটা দিয়ে দিলাম। কিন্তু আপনারা চাইলে কিন্তু এমনি নর্মাল দুধ দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে গাজরের অনুযায়ী কিন্তু অবশ্যই বুঝে দিবেন। আমি এখানে প্রায় দুই মগের মতন পানি দিয়েছি। পোলাওর চাল নিয়েছি দুই মুঠ, এটা ভিজিয়ে হাতে গুঁড়ো করে নিয়েছি, মানে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায় সেরকম। আমি এখানে আরেকটু পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু এটা অনবরত নেড়ে নেড়ে তারপরে হওয়াতে হবে, যেন কোনো প্রকারে যেন আপনার গাজরটা শক্ত না থাকে। পায়েসের মধ্যে গাজরটা শক্ত থাকলে ভালো লাগবে না। আর এদিকে কিন্তু চালের যে মিশ্রণটা দিচ্ছি এটাও সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম এলাচের গুঁড়া ফ্লেভারের জন্য। আর কেউ যদি আপনারা মিষ্টি আইটেমে লবণ না খান সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লো আছে রেখে এটাকে কিন্তু রান্না করে নিচ্ছি। এই যে দেখেন এখনও কিন্তু অনেকটা পাতলা রয়ে গেছে। সেক্ষেত্রে কি করতে হবে, চুলাটা বাড়িয়ে তারপরে কিন্তু আপনার রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপ, আর কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে দিলাম, দিয়ে তারপরে নেড়ে চেড়ে দেবো। এই পর্যায়ে আমি চুলাটা একদম কিন্তু বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এদিকে আমি তিন টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখানে কিন্তু চামচটা আমার অনেক বেশি বড়, যদি মনে হয় যে গুঁড়া দুধ আরও লাগবে তখন দিবেন, কারণ গুঁড়া দুধটা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। এই যে ঘন হয়ে গেছে, এখন আমি আপনাদের সাথে সার্ভ করে দেখাবো। আর এটা একটু রাখার পরেই কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এই যে দেখেন কতটা ঘন, এভাবে হলেই কিন্তু নামিয়ে ফেলবেন। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে কিন্তু ঢেলে নিয়েছি। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এখন আমি একটু আরও একটু পেস্তা বাদাম দিয়ে তারপরে সাজিয়ে নিচ্ছি। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন আমি একটু আপনাদেরকে নাড়িয়ে দেখাচ্ছি যে এটার লোভনীয় কেমন হয়েছে। দেখেন কত দারুণ লেগেছে। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এটা যখন ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবেন খেতে কিন্তু খুবই দারুণ লাগে। অনেক বেশি ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে, কারণ এই ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্যই আমি বানাই অনেক মনোযোগ দিয়ে।